Dear students, welcome to RMS education. আজকের এই সেশনে আমি তোমাদের জীবন বিজ্ঞানের অণুজীববিদ্যা চ্যাপ্টার থেকে, অর্থাৎ বিভিন্ন ধরনের যে রোগ রয়েছে সেই রোগের জন্য দায়ী অণুজীব কী রয়েছে এবং সেই রোগ মানব শরীরে কোন অঙ্গকে আক্রান্ত করে এবং এই রোগের বিরুদ্ধে টিকা কী রয়েছে, তো সমস্ত ডেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। এবং তারপরে আমি তোমাদের জন্য 40+ MCQ প্রশ্ন উত্তর আমি তোমাদের সাথে আলোচনা করব এবং প্রতিটা প্রশ্নই কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোনো না কোনো পরীক্ষায় এসেছে। তাই প্রত্যেককে বলবো খুব মনোযোগ সহকারে ক্লাসটা দেখার জন্য, কেননা এই চ্যাপ্টার থেকে তোমরা পরীক্ষায় 3 থেকে 4টে প্রশ্ন পাবেই। তাই আরও একবার তাহলে ডিয়ার স্টুডেন্টস, ক্লাস শুরু করার আগে তোমাদেরকে বলবো প্রত্যেকে ক্লাসটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এবং ক্লাসগুলিকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং তোমরা দেখো এই চ্যানেলের প্লেলিস্টে তোমরা জীবনবিজ্ঞান ও ভৌতবিজ্ঞানের চ্যাপ্টার ওয়াইজ কিন্তু ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? প্লেলিস্টে তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। এবং তোমাদেরকে বলে রাখি, ওখানে যে চ্যাপ্টারগুলো করানো রয়েছে সেই চ্যাপ্টার থেকে যাবতীয় যা যা প্রশ্ন আসতে পারে সবটাই তোমরা কিন্তু প্র্যাকটিস করে নিতে পারবে। যারা দেখোনি তারা কিন্তু ওই প্লেলিস্টের ক্লাসগুলো কিন্তু দেখে নিও। এবং এই যে সাজেশন সিরিজের ক্লাস তোমাদের চলছে, এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়ে তোমাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এখান থেকে তোমরা পরীক্ষায় প্রশ্ন কিন্তু কমন পাবেই। তাই প্রত্যেককে বলবো খুব মনোযোগ সহকারে ক্লাসগুলোকে দেখার জন্য। তাহলে দেখো আজকের টপিক আমাদের রয়েছে virus, ব্যাকটেরিয়া এবং জীবাণু, মানে অণুজীববিদ্যা, তাই তো? তাহলে দেখো, তো আমরা এখান থেকে কিছু বেসিক ডেটা তোমাদেরকে একটু শেয়ার করব। কীরকম? প্রথমে তোমাদের যে বিষয়টা বলবো যে ব্যাকটেরিওলজির জনক কাকে বলা হয়, ঠিক আছে? বিজ্ঞানী রবার্ট কচকে বলা হয় ব্যাকটেরিওলজির জনক। তিনি মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস আবিষ্কার করেছিলেন, ঠিক আছে? এবং দেখো সর্বপ্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কৃত হয়েছিল পেনিসিলিন, এটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী আলেকজান্ডার ফ্লেমিং, ঠিক আছে? এবার দেখো গ্রাম রঞ্জক, এটাকে আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী ক্রিস্টিয়ান গ্রাম, ঠিক আছে? এবার চলো, এবার আমরা দেখে নেব বিভিন্ন ধরনের রোগ যেগুলো রয়েছে, ঠিক আছে? তো সবার প্রথমে এই রোগগুলো পড়ার আগে তোমাদের এই চ্যাপ্টারের বেসিক জিনিসগুলো তো তোমাদেরকে বলবো কিন্তু দেখে রাখতে, ঠিক আছে? মানে virus, ব্যাকটেরিয়া, এগুলো কি জিনিস, ঠিক আছে? virus যে অকোষীয় হয়, ভাইরাসের মধ্যে জীবজ্বরের, ভাইরাসকে জীবজ্বরের মধ্যবর্তী পর্যায়ের বস্তু বলা হয়, এই বিষয়গুলো মানে virus ব্যাকটেরিয়া সম্পর্কে এই যে বেসিক ডেটাগুলো তোমাদেরকে বলবো একটু বইটা পড়ে নিতে, ঠিক আছে? আমি মেন মেন ইম্পর্টেন্ট টপিকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, যেগুলো পরীক্ষায় প্রশ্ন আসার চান্স বেশি রয়েছে এবং তার আগে এবং এগুলোর জন্য কিন্তু তোমাদের ওই বেসিকটা ক্লিয়ার রাখা দরকার। বেসিক বলতে কি, যে virus ব্যাকটেরিয়ার মধ্যে তাদের বৈশিষ্ট্য কী রয়েছে, virus বলতে কি বোঝো, ব্যাকটেরিয়া বলতে কি বোঝো, ঠিক আছে, প্রোটোজোয়া বলতে কি বোঝো, এই জিনিসগুলো তোমাদেরকে আমি বলছি একটু দেখে নিতে, ঠিক আছে? আর যতটুকু হয় আমি সেটা তোমাদের ক্লাসে বলে দিচ্ছি। তো প্রথমেই আমরা দেখব যে প্রোটোজোয়া ঘটিত রোগ কী কী রয়েছে। দেখো পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন খুব আসে, তোমাদেরকে আমি আগে বলে দিই, তারপর কী টাইপের প্রশ্ন আসে সমস্ত কিছু আমি রেখেছি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, তোমাদের কোনো অসুবিধা হবে না। তো দেখো প্রোটোজোয়া ঘটিত রোগ কী কী রয়েছে তোমাদের জন্য লিস্ট করে রেখে দিয়েছি। দেখো malaria, pyorrhoea, sleeping sickness, diarrhoea এবং কালাজ্বর, এই পাঁচটা রোগ কিন্তু প্রোটোজোয়া ঘটিত রোগ। এবং এরা কোন কোন অঙ্গকে আক্রান্ত করে মানব শরীরে সেটা কিন্তু দেখে নাও। ম্যালেরিয়া আরবিসি এবং যকৃতকে আক্রান্ত করে, পাইরিয়া, ঠিক আছে, পাইরিয়া যেটা হচ্ছে দাঁতকে, দাঁতের মাড়ি যে রয়েছে মাড়িকে আক্রান্ত করে, স্লিপিং সিকনেস যেটা মস্তিষ্ককে আক্রান্ত করে, ডায়রিয়া যেটা অন্ত্রকে আক্রান্ত করে এবং কালাজ্বর যেটা অস্থিমজ্জাকে আক্রান্ত করে। ঠিক আছে, এবার আমরা দেখে নেব এই যে রোগগুলোর জন্য দায়ী অণুজীব কী রয়েছে, মানে এগুলো প্রোটোজোয়া ঘটিত রোগ, তো এর জন্য দায়ী প্রোটোজোয়া কী রয়েছে। দেখো ম্যালেরিয়ার জন্য দায়ী প্রোটোজোয়া হচ্ছে প্লাজমোডিয়াম, ঠিক আছে, পাইরিয়ার জন্য দায়ী হচ্ছে অ্যান্টামিবা, ঠিক আছে। নেক্সট দেখো স্লিপিং সিকনেস ট্রাইপ্যানোজোমা, ঠিক আছে, ডায়রিয়া অ্যান্টামিবা হিস্টোলাইটিকা। দেখো অ্যান্টামিবা কিন্তু দুটো ভ্যারিয়েন্ট পেয়ে গেলে এখানেতে, একটা জিনজিভেলিস আর একটা হচ্ছে হিস্টোলাইটিকা। নেক্সট দেখো কালাজ্বর, কালাজ্বর হচ্ছে লিসমেনিয়া ডোনোভ্যানি, ঠিক আছে। তো এই প্রতিটা রোগের জন্য দায়ী অণুজীব কী রয়েছে প্রত্যেককে বলবো খুব ভালো করে মনে রাখার জন্য। এবং এই ধরনের প্রশ্ন আমার পরীক্ষায় খুব দিচ্ছে, কোন অঙ্গকে আক্রান্ত করে। দেখো আমরা কিন্তু অনেকেই এই ম্যালেরিয়ার জন্য দায়ী virus, সরি ভারী মানে যে দায়ী প্রোটোজোয়া প্রত্যেকেই কিন্তু জানি যে ম্যালেরিয়া রোগের জন্য কোন প্রোটোজোয়া দায়ী। কিন্তু এই যে বিষয়টা যেটা তোমাদেরকে বলছি, ম্যালেরিয়া মানব শরীরে কোন অঙ্গকে আক্রান্ত করে, এই জায়গাটা কিন্তু আমরা অনেকে জানি না। তাই প্রত্যেককে বলবো এই ধরনের প্রশ্ন কিন্তু এখন খুব দিচ্ছে পরীক্ষাতে, তাই এই জায়গাটা কিন্তু প্রত্যেকে ভালো করে দেখে রাখবে, ঠিক আছে, যে কোন রোগটা কোন অঙ্গকে আক্রান্ত করছে। আমি তোমাদের আগেও বলেছি, ঠিক আছে, যে এই চ্যাপ্টারটা খুব ইম্পর্টেন্ট, কারণ বর্তমান দিনে বিভিন্ন পরীক্ষায়, ঠিক আছে, যেই পরীক্ষায় সায়েন্স থেকে প্রশ্ন আসে, আর এটা তো তোমাদের সায়েন্স বেসের এক্সাম, এন্ট্রান্স এক্সামটা, এমনি যেসব পরীক্ষায় সায়েন্স থেকে প্রশ্ন আসে সেখানে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন দেবে না, এরকম কিন্তু হচ্ছে না এখন বর্তমানে, ঠিক আছে। তাই তোমাদেরকে বলবো খুব মনোযোগ সহকারে এই চ্যাপ্টারটা পড়ে রাখার জন্য। যারা পড়ে নিয়েছো আগে তাদেরকে বলবো আরও একবার পড়ে নাও, ঠিক আছে, যেন এখান থেকে একটা প্রশ্ন এলো যেন একটা প্রশ্ন ছাড়ানো যায়। আর আমি তোমাদেরকে গ্যারেন্টি দিচ্ছি এই চ্যাপ্টার থেকে একটার বেশি প্রশ্ন পরীক্ষায় আসবে, ঠিক আছে। চলো এবার আমরা দেখে নেব ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ঠিক আছে। ব্যাকটেরিয়া ঘটিত রোগ কী কী রয়েছে দেখে নাও। টিটেনাস, কলেরা, টাইফয়েড, যক্ষা, ডিপথেরিয়া, হুপিং কাশি, নিউমোনিয়া, কুষ্ঠ, গোনোরিয়া, সিফিলিস, প্লেগ। এমনি তো পরীক্ষায় জানতে চাইলই যে নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ বা নিচের কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ নয়, ঠিক আছে। তার জন্য তোমাকে জানতেই হবে যে কোনটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, কোনটা virus ঘটিত রোগ, কোনটা প্রোটোজোয়া ঘটিত রোগ। তার সাথে এবার জানতে হবে যেটা, সেটা হচ্ছে কোন অঙ্গকে কোন রোগ আক্রান্ত করছে, এবং তারপর যেটা জানতে হবে সেটা হচ্ছে এই রোগটার জন্য দায়ী ব্যাকটেরিয়া কী রয়েছে।
ঠিক আছে, এই তিনটে জিনিস কিন্তু এই রোগগুলো থেকে পড়তে হবে, যে রোগটা কি ঘটিত রোগ, রোগটার জন্য দায়ী অণুজীব কি রয়েছে এবং রোগটা মানব শরীরে কোন অঙ্গকে আক্রান্ত করে। এরপর আরেকটা জিনিস রয়ে গেল, সেটা হচ্ছে এর জন্য যদি কোনো টিকা রয়েছে সেই টিকাগুলোর নাম জানতে হবে। ঠিক আছে, তাহলে দেখো আমি আর বেশি আলোচনা করছি না, কারণ প্রশ্ন রয়েছে 40-এর উপর। ঠিক আছে, সেখানে আমি তোমাদেরকে আরও বলে দেবো, তো আপাতত তোমরা একটু দেখে নিও। ঠিক আছে, আমি খুব সুন্দর করে তোমাদের জন্য লিখে রেখে দিয়েছি, ভিডিওটাকে পজ করো, পজ করে তোমরা কিন্তু আবার চোখ বুলিয়ে নাও। ঠিক আছে, আমি আর বলছি না। নেক্সট দেখো, নেক্সট হচ্ছে virus ঘটিত রোগ। ঠিক আছে, virus ঘটিত রোগ দেখো এগুলো রয়েছে এবং কোন অঙ্গকে আক্রান্ত করছে লিখে রেখেছি, দেখে নিও। এবার যে বিষয়টা তোমাদেরকে বলবো, আবার দেখো এই টাইপের প্রশ্ন পরীক্ষায় তোমাদের আমি বলেছি আসে যে নিচের কোনটা বায়ুবাহিত রোগ বা পানীয় জলের মাধ্যমে সংক্রমিত হয় কোন রোগটা, রক্ত সঞ্চালনের মাধ্যমে সঞ্চয়িত হয় কোন রোগটা, বাহকের মাধ্যমে, খাবারের মাধ্যমে বা ব্যবহার করা জিনিসপত্রের মাধ্যমে। ঠিক আছে, তো কোন রোগটা কিসের মাধ্যমে ছড়ায়, ঠিক আছে, এমনি যেগুলো সেগুলো দেখে নিও, যে বায়ুবাহিত রোগ কোনটা, জলবাহিত রোগ কোনটা। ঠিক আছে, এই জায়গাটা একটু প্রত্যেকে চোখ বুলিয়ে নিও। ঠিক আছে, এই জায়গাটাও কিন্তু ইম্পর্টেন্ট। এবার দেখো কিছু টেস্ট রয়েছে, ঠিক আছে, কিছু টেস্ট রয়েছে, সেই টেস্টগুলো তোমাদেরকে আমি একটু হাইলাইট করে দিচ্ছি, একটু দেখে নিও। এই যে দেখো এইডস, এর পুরো নামটা অনেক সময় পরীক্ষায় জানতে চাওয়া হয়, অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। ঠিক আছে, এর জন্য দায়ী virus টা কি? virus হচ্ছে HIV, human immuno deficiency virus. ঠিক আছে, এবার এই virus টা কোন অঙ্গকে আক্রান্ত করে? মনে রাখবে T4 লিম্ফোসাইটকে কিন্তু আক্রান্ত করে। তো এই একটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার দেখো একটা টেস্ট রয়েছে ফসফাটেজ টেস্ট, যার মাধ্যমে দেখা যায় দুধ ঠিকভাবে পাস্তুরাইজ হয়েছে কিনা। ঠিক আছে, নেক্সট দেখো, নেক্সট রয়েছে এটা হচ্ছে এই যে HIV, এটা কী ধরনের virus, এই virus টার প্রকৃতি কীরকম, এটা একতন্ত্রী না দ্বিতন্ত্রী, DNA virus না RNA virus, এটা কিন্তু জানতে চাওয়া হয়। এলিসা টেস্ট খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, এলিসা টেস্টের মাধ্যমে কিন্তু এইডস রোগকে চিহ্নিত করা হয়। ঠিক আছে, এগুলো মনে রাখবে, যেগুলো তোমাদের আমি হাইলাইট করে দিচ্ছি। ব্যাকটেরিয়ার গমনাঙ্গ, ঠিক আছে। নেক্সট দেখো ব্যাকটেরিয়ার কোষ প্রাচীরের মুখ্য উপাদান, ব্যাকটেরিয়া virus এর কোষ প্রাচীরের মুখ্য উপাদান কি দেখে রাখবে। এছাড়া দেখো এই যে প্রোটোজোয়া লিসমেনিয়া ডোনোভানি কালাজ্বরটা, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। চিক টেস্ট, চিক টেস্টের মাধ্যমে কিন্তু জলাতঙ্ক রোগকে নির্ণয় করা হয়, দেখে রাখবে। BCG, bacillus Calmette Guerin vaccine, ঠিক আছে। সিফিলিস ওয়াইডাল টেস্টের মাধ্যমে টাইফয়েড খুব ইম্পর্টেন্ট কিন্তু, টাইফয়েড রোগকে চিহ্নিত করা হয় ওয়াইডাল টেস্ট, এগুলো একটু দেখে রাখবে প্রত্যেকে, ঠিক আছে। এবার দেখো বিভিন্ন যে ভ্যাকসিন রয়েছে সেই ভ্যাকসিনগুলো দেখে নাও একটু।
প্রথমে দেখতে পাচ্ছ তোমরা পোলিও। পোলিওর জন্য কি ভ্যাকসিন ইউজ করা হয়? ওরাল পোলিও ভ্যাকসিন, OPV, ঠিক আছে। এবার দেখো অনেক সময় আবার এই যে ভ্যাকসিনের প্রকৃতি জানতে চাওয়া হয়, সেটা জীবিত না মৃত, এটা মনে রাখবে জীবিত মানে লাইভ অ্যাটেনিউয়েটেড ভ্যাকসিন কিন্তু এটা পোলিওটা। মামস, হাম, রুবেলা এই তিনটে রোগের জন্য ইউজ করা হয় MMR vaccine, measles, mumps এবং রুবেলা ভ্যাকসিন, ঠিক আছে, এটা কম্বাইন্ড ভ্যাকসিন। হেপাটাইটিস রোগের জন্য হেপাটাইটিস বি ভ্যাকসিন, ঠিক আছে। যক্ষ্মার জন্য BCG, ঠিক আছে, ব্যাসিলাস কালমেট গুয়েরিন। টিটেনাসের জন্য TT, tetanus toxoid, ঠিক আছে। এবার দেখো diphtheria, DPT, diphtheria pertussis tetanus, এটা কম্বাইন্ড ভ্যাকসিন, ঠিক আছে। গুটি বসন্ত, স্মল পক্স ভ্যাকসিন, ঠিক আছে। প্লেগের জন্য প্লেগ ভ্যাকসিন, জীবন্ত এগুলো কিন্তু সব, ঠিক আছে, লাইভ অ্যাটেনিউটেড ভ্যাকসিন সব। এছাড়া রয়েছে তোমাদের ইনফ্লুয়েঞ্জা, কলেরা, এগুলো দেখে নাও, কলেরাটা কিন্তু মৃত ভ্যাকসিন, ঠিক আছে। এই জায়গাটা চোখ বুলিয়ে নেও প্রত্যেকে। এবার দেখো বিভিন্ন প্রকার ভ্যাকসিনকে আবিষ্কার করেছে, কোভিশিল্ড, কোভ্যাক্সিন, ঠিক আছে, দেখে রাখবে। কোভিশিল্ড সিরাম ইনস্টিটিউট ভারতের, আর কোভ্যাক্সিন হচ্ছে Bharat Biotech and Indian Council of Medical Research ICMR এবং NIV, ঠিক আছে, National Institute of Virology Covaxin আবিষ্কার করেছিল। গুটি বসন্ত Edward Jenner, cholera Louis Pasteur, ঠিক আছে। পোলিও ভ্যাকসিনটা দেখবে জোনাস সাল্ক, দেখে রাখবে। র্যাবিস ভ্যাকসিনটা দেখবে লুই পাস্তুর। এছাড়া দেখো অ্যানথ্রাক্স, কুষ্ঠ, হেপাটাইটিস, ঠিক আছে, এগুলো একটু প্রত্যেকটা চোখ বুলিয়ে নিও, ঠিক আছে, একবার চোখ বুলিয়ে নিও জাস্ট, ঠিক আছে। পুরো লিস্ট তোমার জন্য রাখা রয়েছে, যেগুলো মেন মেন ইম্পর্টেন্টগুলো তোমাদেরকে আমি বলে দিলাম, বাকিগুলো একটু চোখ বুলিয়ে নিও। নেক্সট দেখো এই টাইপের প্রশ্ন আমার দেখো পরীক্ষাতে এখন খুব আসছে যে গৃহপালিত প্রাণীদের বিভিন্ন ধরনের রোগ রয়ে থাকে, ঠিক আছে। তো গৃহপালিত প্রাণীদের কী ধরনের রোগ হয়ে থাকে, সে রোগের নাম কী বা সে রোগটা কী ঘটিত রোগ, সেটা একটু আমরা দেখে নিতে হবে। দেখো অ্যানথ্রাক্স খুব ইম্পর্টেন্ট রোগ কিন্তু, অ্যানথ্রাক্স গরুদের দেখা যায়, ব্যাসিলাস অ্যানথ্রাসিস দায়ী হচ্ছে ব্যাকটেরিয়া। টিউবারকিউলোসিস মাইকোব্যাকটেরিয়াম বোভিস ব্যাকটেরিয়াটার নাম, ঠিক আছে। ম্যাস্টাইটিস গরু, স্ট্যাফাইলোকক্কাস এপিডার্মিস, ঠিক আছে। সালমোনেলোসিস, ফাউল কলেরা, এটা দেখবে ফাউল কলেরা, ঠিক আছে, পোলট্রি পাখিদের হয়ে থাকে। আরেকটা জিনিস মনে রাখবে রানীক্ষেত, ঠিক আছে, পোলট্রি পাখিদের হয়ে থাকে রানীক্ষেত, লিখে রাখছি আমি, ঠিক আছে, এখানেতে রানীক্ষেত রোগ মনে রাখবে এটা কিন্তু, রানীক্ষেত রোগ পোলট্রি পাখিদের দেখা যায়। এটা দেখে রাখো ড্রপসি মাছেদের হয়ে থাকে ড্রপসি, ঠিক আছে। পুলোরাম এটা একটা রোগ মুরগির হয়ে থাকে। বোটুলিজম মুরগিদের হয়ে থাকে, ঠিক আছে, সব কিন্তু ব্যাকটেরিয়া ঘটিত রোগ, পুলোরাম, সালমোনেলা প্লুরোরাম, ঠিক আছে। বোটুলিজম, ক্লস্ট্রিডিয়াম বোটুলিজম, ঠিক আছে। তো এই ব্যাকটেরিয়া ঘটিত রোগগুলো যেগুলো রয়েছে প্রাণীদের, মানে গৃহপালিত প্রাণীদের, সেগুলো চোখ বুলিয়ে নিও, ঠিক আছে।
তা চলো এবার আমরা সরাসরি কিন্তু যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের জন্য আমি তুলে ধরি। প্রতিটা প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, ঠিক আছে? প্রতিটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তোমরা এবার বুঝতে পারবে যে এই চ্যাপ্টারতে কী টাইপের পরীক্ষায় প্রশ্ন আসে, যেটা তোমাদের সুবিধা হবে কিন্তু। তো সেই জন্যই তোমাদের জন্য এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন কিন্তু নিয়ে আসা, ঠিক আছে? আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন তোমাদের আমি প্র্যাকটিস করাবো। তো আজকে 40টা উপর প্রশ্ন তোমরা প্র্যাকটিস করো। আশা করছি এই প্রশ্নগুলোর মধ্যেই তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। এবং তোমাদেরকে যে ডেটাগুলো উপরে শেয়ার করলাম সেই ডেটাগুলো একটু প্রত্যেকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? তাহলে চলো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখে নিই। প্রথমেই বলছে টাইগার মসকিউটো কাকে বলা হয়? WBCS men's 2015-এর প্রশ্ন। অ্যানোফিলিস, কিউলেক্স, এডিস, ম্যানসয়েড। মনে রাখবে টাইগার মসকিউটো বলা হয় কিন্তু এডিস মশাকে, মানে অপশান সি হবে কিন্তু সঠিক উত্তর, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নে, সুষম খাদ্যের উদাহরণ কোনটা? প্রত্যেকেই পারবে আশা করি এই প্রশ্নটা। ভাত, দুধ, মাংস, মাছ। তো এই চারটা অপশানের মধ্যে সঠিক উত্তর কী হবে? অপশান বি, দুধ, ঠিক আছে? সুষম খাদ্য হচ্ছে দুধ। নেক্সট প্রশ্ন দেখো, বলছে মানব দেহে শর্করা বা কার্বোহাইড্রেট, ঠিক আছে, কী রূপে সঞ্চিত থাকে? গ্লুকোজ, স্টার্চ, গ্লাইকোজেন, সুক্রোজ, ঠিক আছে? তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C, glycogen. এবার দেখো নিম্নলিখিত বস্তুগুলির মধ্যে কার জৈবিক মূল্য সবথেকে বেশি? ঠিক আছে, ডিম, দুধ, সয়াবিন, মাংস। তো কী হবে এটা প্রশ্নের সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুধ, ঠিক আছে, জৈবিক মূল্য সবথেকে বেশি। কোন পদার্থে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড সবথেকে কম পরিমাণে থাকে? ঠিক আছে, অপরিহার্য যে ফ্যাটি অ্যাসিড সেটা কোন পদার্থে সবথেকে বেশি পরিমাণে, মানে কম পরিমাণে থাকে, কম চেয়েছে জানতে। কী হবে সঠিক উত্তর 5 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভেজিটেবল অয়েল, ঠিক আছে? নেক্সট দেখো, পেশি সংকোচনের জন্য মানবদেহে কোন খনিজ মৌলের দরকার হয়? পেশি সংকোচনের জন্য মানবদেহে কোন খনিজ মৌলের দরকার হয়? ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, অপশান সিতে আছে ক্যালসিয়াম, সোডিয়াম, আয়রন এবং অপশান ডিতে আছে ক্যালসিয়াম ও সোডিয়াম। মনে রাখবে অপশান এ হবে সঠিক উত্তর, ক্যালসিয়াম ও পটাশিয়াম, ঠিক আছে? এবার দেখো ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া, ঠিক আছে, কে ঘটায়? Plasmodium ovale, Plasmodium falciparum, Plasmodium vivax এবং প্লাজমোডিয়াম ম্যালেরি, কোনটা হবে? তো এখানে প্লাজমোডিয়ামের অনেকগুলো কিন্তু ভ্যারিয়েন্ট রয়েছে, তো কোনটা ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া ঘটায়? মনে রাখবে এটা হচ্ছে অপশান বি, প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম, ঠিক আছে? নেক্সট দেখো, কুইনাইন পাওয়া যায় কোন গাছ থেকে? প্রত্যেকেই জানো, অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট দেখো, কিসের অভাবে গয়টার রোগ হয়? ঠিক আছে, বলছে কিসের অভাবে গয়টার রোগ হয়? Vitamin A, vitamin D, iodine এবং অপশান দিতে আছে কোনোটিই নয়। সঠিক উত্তর কী হবে? Option C, iodine, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো, একজন পূর্ণবয়স্ক মানুষের হৃদস্পন্দনের হার কত হওয়া উচিত? পূর্ণবয়স্ক মানুষের হৃদস্পন্দনের হার কত হওয়া উচিত? কী হবে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর? অপশান বি, মিনিটে 70 থেকে 80 বার হওয়া উচিত, ঠিক আছে?
এবার দেখো কিসের কারণে হোয়াইট লাং ক্যান্সার হয়ে থাকে? ঠিক আছে, কিসের কারণে white lung cancer? Asbestos, silica, কাগজ, বস্তু সামগ্রী, মানে বস্তু নয় বস্ত্র সামগ্রী। কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসবেস্টাস শিল্পে কিন্তু এই হোয়াইট লাং ক্যান্সারটা হয়ে থাকে। কার বিষক্রিয়ার ফলে ব্ল্যাক ফুট ডিজিজ হয়? Black foot disease, fluoride, cadmium, arsenic, lead. এটার বলার কিচ্ছু নেই, অপশান সি হবে। ঠিক আছে, ব্ল্যাক ফুট ডিজিজ আর্সেনিক। নিম্নলিখিত কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ? আসলে এখানে পুষ্টির কিছু প্রশ্ন ঢুকে রয়েছে, তাই তোমরা এই নিউট্রিশন চ্যাপ্টার থেকে কিছু প্রশ্ন পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, তোমাদের প্র্যাকটিস তো হয়ে যাচ্ছে, অসুবিধার কিছু নেই। দেখো মাইক্রোনিউট্রিয়েন্টের উদাহরণ কি? Magnesium, calcium, iron, potassium. 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C iron. পানীয় জলে মাত্রাতিরিক্ত ফ্লুরাইড থাকলে কোন রোগ হয়? পানীয় জলে মাত্রাতিরিক্ত যদি ফ্লুরাইড থাকে, মানে ফ্লুরাইডের মাত্রা যদি অতিরিক্ত পরিমাণে থাকে তাহলে কোন রোগ হয়? ফুসফুসের রোগ, ক্ষুদ্রান্তের সংক্রমণ, ফ্লুরোসিস, রিকেট। তো 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option C fluorosis. ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রোটিনের অভাবজনিত রোগের উদাহরণ? প্রোটিনের অভাবে কোন রোগটা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পেলেগ্রা, রিকেট, কোয়াশিওকোর, রেটিনোব্লাস্টোমা। ঠিক আছে, তো মনে রাখবে অপশান সি হবে কিন্তু এই প্রশ্নের সঠিক উত্তর। ঠিক আছে, কোয়াশিওকোর। আর একটা রোগ মনে রাখবে ম্যারাসমাস, ম্যারাসমাস। ঠিক আছে, এই রোগটাও কিন্তু এই প্রোটিনের অভাবে হয়ে থাকে। পরের প্রশ্ন বলছে কোনটিতে ক্যালসিয়াম সামগ্রী সবথেকে বেশি থাকে? বাজরা, ভুট্টা, জোয়ার এবং অপশান ডিতে আছে গম। তো সঠিক উত্তর কী হবে 16 নম্বর প্রশ্নের? অপশান এ বাজরা। পরের প্রশ্ন কি বলছে দেখো, যেসব ব্যক্তির হৃদরোগ ও উচ্চ রক্তচাপের সমস্যা আছে তাদের ক্ষেত্রে নিম্নলিখিতদের মধ্যে কোনটিকে গুড কোলেস্টেরল হিসেবে ধরা হবে? ঠিক আছে, কি বলছে? উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন মানে এইচডিএল, স্বল্প ঘনত্বের লাইপোপ্রোটিন, ট্রাইগ্লিসারাইড এবং অপশান ডিতে রয়েছে ফ্যাটি অ্যাসিড সমূহ। তো কী হবে সঠিক উত্তর? অপশান এ। ঠিক আছে, এগুলোকে গুড কোলেস্টেরল বলা হয়। ঠিক আছে, অপশান এটা হয়ে যাবে সঠিক উত্তর। গুড কোলেস্টেরল বলা হচ্ছে এইচডিএলকে। দেশে শক্তির উৎস হলো গ্লুকোজ, দেশে না এটা কোষে হবে আর কি, এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে। তো গ্লুকোজের অণু নিম্নলিখিত কী প্রকারের? Carbohydrate, protein, fat, nucleic acid. ঠিক আছে, তো কী হবে? Option A carbohydrate. বলছে নিচের কোন অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগটি যক্ষা ও কুষ্ঠ উভয়ের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়? ঠিক আছে, দেখো কী হবে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর? অপশান ডি রিফ্যাম্পিসিন। ঠিক আছে, রিফ্যাম্পিসিন এই ওষুধটা কিন্তু, এই ড্রাগটা কিন্তু এই যক্ষা এবং কুষ্ঠ উভয় রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়।
বলছে খাবারে কোন পদার্থের আধিক্যের জন্য ল্যাথাইরিজম নামক রোগ হয়? ঠিক আছে, কোন পদার্থের আধিক্যের জন্য ল্যাথাইরিজম নামক রোগ হয়? কী হবে সঠিক উত্তর? অপশান এ, খেসারির ডাল। ঠিক আছে, খাবারে যদি খেসারির ডাল অধিক পরিমাণে থাকে তাহলে কিন্তু ল্যাথাইরিজম রোগটা দেখা যায়। চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে বলছে কোন ধরনের খাদ্য গ্রহণ করার ফলে আর্গোটিজম রোগ হয়? দূষিত শস্য, পচে যাওয়া শাকসবজি, দূষিত জল, সুসিদ্ধ খাবার। কী হবে সঠিক উত্তর? অপশান এ, দূষিত শস্য। বলছে নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি virus ঘটিত রোগ নয়? দেখো এই নয় কথাটি কিন্তু অনেক সময় আমরা পরীক্ষার সময় চোখে দেখতে পাই না। ঠিক আছে, তো মানে virus ঘটিত রোগ নয় মানে এখানে অপশানে দেবে তিনটে কিন্তু virus ঘটিত রোগ দেওয়া থাকবে, একটাই হবে না, সেটা কিন্তু অ্যান্সার হবে। তোমরা এটা আমাকে অ্যান্সারটা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, 23 নম্বর প্রশ্নের অ্যান্সার কী হবে কমেন্ট করে জানাবে। চলো পরের প্রশ্ন, নিম্নলিখিত রোগগুলির মধ্যে কোনটি পতঙ্গবাহিত রোগ নয়? বেরিবেরি, কালাজ্বর, ম্যালেরিয়া এবং অপশান ডিতে রয়েছে প্লেগ। ঠিক আছে, কোনটি পতঙ্গের মাধ্যমে বাহিত হয় না? তো 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান এ, বেরিবেরি। ঠিক আছে, তো দেখো কালাজ্বর, কালাজ্বর কিসের মাধ্যমে বাহিত হয়? কালাজ্বর কিন্তু বাহিত হয় তোমাদের বালুমাছি। ঠিক আছে, বালুমাছি বাহিত করে। এছাড়া দেখো প্লেগ ইঁদুরের মাধ্যমে বাহিত হয়। চলো পরের প্রশ্ন, ব্রেক বোন ফিভার এর অপর নাম কি? ব্রেক বোন ফিভার এই রোগটার অপর নাম কি? 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option D, dengue. ঠিক আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি যৌন সংক্রামিত রোগের উদাহরণ নয়? Syphilis, gonorrhoea, scurvy, hepatitis B. তো সঠিক উত্তর কী হবে? 26 নম্বর প্রশ্নের অপশান সি হবে স্কারভি। স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C. ঠিক আছে, ভিটামিন সি এর অভাবে কিন্তু স্কারভি হয়। পরের প্রশ্ন দেখো, বলছে কোনো রোগীকে পরীক্ষা করার পর ডাক্তার যদি ওষুধ হিসাবে আয়রন ও ফলিক অ্যাসিড ট্যাবলেট খেতে বলেন তবে রোগী কোন রোগে আক্রান্ত? দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোনো রোগীকে ডাক্তার পরীক্ষা করার পর তাকে ওষুধ হিসাবে আয়রন দিল এবং ফলিক অ্যাসিড তাকে ট্যাবলেট দিল খাওয়ার জন্য, তাহলে তোমাকে বলতে হবে ওই রোগীটা কোন রোগে আক্রান্ত। অস্টিওপোরোসিস, অ্যানিমিয়া, অপশান সিতে রয়েছে গয়টার এবং অপশান ডিতে রয়েছে প্রোটিনের অভাব। তো 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অ্যানিমিয়া। ঠিক আছে, পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন মৌল ভালো দাঁত গঠনের জন্য অল্প পরিমাণে প্রয়োজন কিন্তু বেশি পরিমাণে গ্রহণ করলে দাঁতের ক্ষয় ঘটাতে পারে? মানে অল্প পরিমাণটা দাঁতের গঠনের জন্য প্রয়োজন কিন্তু বেশি হয়ে গেলে সেটা আবার দাঁতের ক্ষয় ঘটাবে। কোনটা? লোহা, ক্লোরাইড, ফ্লুরাইড, পটাশিয়াম। কী হবে সঠিক উত্তর? Option C, fluoride. ঠিক আছে, পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ক্যালসিয়ামের উত্তম উৎস? কি হবে? ভাত, রাগি, স্কিমড, এটা মিক্স নয়, স্কিমড মিল্ক হবে, ঠিক আছে, মিল্ক। আর অপশান দিতে রয়েছে ডিম। কী হবে সঠিক উত্তর 29 নম্বর প্রশ্নের? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ভাত, ঠিক আছে, ভাত। হচ্ছে অস্টিওপোরোসিস নামক রোগের দ্বারা মানবদেহের কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়? অস্টিওপোরোসিস, মস্তিষ্ক, হাড়, কিডনি, ফুসফুস। সঠিক উত্তর কী হবে? অপশান বি, ঠিক আছে, হাড়, ঠিক আছে। সংক্রামক রোগীর মলমূত্র জলে মিশে গেলে ওই দূষিত জল থেকে ছড়ায় এমন একটি রোগ, সেটি কোনটি? ক্যান্সার, কলেরা, যক্ষা, অ্যাজমা। ঠিক আছে, সঠিক উত্তর কী হবে? Option B, cholera. পরের প্রশ্ন দেখো, অ্যাথলেট ফুট এই রোগটা হওয়ার কারণ কি? ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া না নিমাটোডা? ঠিক আছে, 32 নম্বর প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, ছত্রাক। এটা হচ্ছে একটা ছত্রাক ঘটিত রোগ এবং এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। শিশুদের দেহে পরিলক্ষিত কোয়াশিওকর রোগের কারণ কি? কোয়াশিওকর যে রোগ দেখা যায় শিশুদের দেহে, এর কারণ কি? কী হবে 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর? অপশান বি, যে তাদের খাবারে পর্যাপ্ত কিন্তু কার্বোহাইড্রেট কিন্তু প্রোটিনের অভাব থাকা। যেসব ব্যক্তি অত্যন্ত বেশি শারীরিক পরিশ্রমের কাজ করেন তাদের হাত ও পায়ের তলার চামড়া অনেক বেশি পুরু হয়ে যায়, এর জন্য দায়ী কি? পুরু এপিডার্মিস, পুরু ডার্মিস, পুরু সাবকিউটেনিয়াস কলা, উপরোক্ত সবকটি। তো 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান ডি, সবগুলোই কিন্তু। ঠিক আছে, যারা অতিরিক্ত বেশি কায়িক পরিশ্রম করে তাদের তুমি দেখবে হাত এবং পায়ের তলার চামড়াগুলো কিন্তু পুরু হয়ে যায়। তার কারণটা হচ্ছে এপিডার্মিসটা পুরু হয়, ডার্মিসটা পুরু হয় এবং সাবকিউটেনিয়াস কলাটাও কিন্তু পুরু হয়ে যায়। ঠিক আছে, তার জন্য কিন্তু একটু ওই পুরু লাগে বেশি। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি 14 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েদের বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ? প্রোটিন, ভিটামিন, ফ্যাট এবং অপশান দিতে রয়েছে দুধ। সঠিক উত্তর কী হবে? Option A, protein. পরের প্রশ্ন দেখো, হে ফিভার এটা কিসের নির্দেশ করে? অপুষ্টি, অ্যালার্জি, বার্ধক্য, অতিরিক্ত পরিশ্রম। ঠিক আছে, তো কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অ্যালার্জি। পরের প্রশ্ন, গ্লুকোমা কিসের রোগ? ত্বক, ফুসফুস, যকৃৎ না চোখ? মনে রাখবে গ্লুকোমা কিন্তু চোখের রোগ, তাই তো? পরের প্রশ্ন, কোন মৌলের দূষণের ফলে মানবদেহে বৃক্কের রোগ হয়? ক্যাডমিয়াম, লোহা, কোবাল্ট এবং অপশান ডিতে আছে কার্বন। তো 38 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কী হবে? Option A, cadmium.
পরের প্রশ্ন দেখো, কোন রোগের অপর নাম, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা কিন্তু, lock jaw disorder, tetanus, muscular disorder, typhoid, filariasis. তো মনে রাখবে 39 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে টিটেনাস, ঠিক আছে, এটাকে লক জ ডিজিজ বলা হয়। বলছে 2012 সালে হু ভারতবর্ষকে কোন রোগ থেকে মুক্ত বলে ঘোষণা করেছে? 2012 সালে হু মানে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এর সদর দপ্তর কোথায় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, এর হেডকোয়ার্টার কোথায় কমেন্ট করে জানিও, জিকের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো কোন রোগটা 2012 সালেতে হু ঘোষণা করেছিল এই রোগটা ভারতবর্ষ থেকে মুক্ত হয়ে গিয়েছে? Polio, tuberculosis, chicken pox, small pox. কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পোলিও। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন, মাম্পস রোগটি, ঠিক আছে, এই রোগটি মানব শরীরে কোন অঙ্গে প্রদাহ তৈরি করে? সাবলিঙ্গুয়াল গ্রন্থি, সাবম্যাক্সিলারি গ্রন্থি, প্যারোটিড গ্রন্থি, ইনফ্রা অরবিটাল গ্রন্থি। মনে রাখবে এটা কিন্তু প্যারোটিড গ্রন্থিকে আক্রান্ত করে এই মাম্পস রোগ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্নে। পরের প্রশ্নে কি বলছে দেখো, ক্যান্সার শনাক্ত করার জন্য কোন পরীক্ষা করা হয়? ইউরিন টেস্ট, রক্ত পরীক্ষা, বায়োপসি এবং অপশান ডিতে রয়েছে এক্স রশ্মি পরীক্ষা। তো কী হবে সঠিক উত্তর? Option C, biopsy. ঠিক আছে, চলো পরের প্রশ্নে, ইনভলেন্টারি অ্যাকশন যেমন রক্তচাপ, লালা পড়া, বমি নিয়ন্ত্রণ, এগুলো কোন অংশ করে? Spinal cord, pons, cerebellum, medulla. কী হবে সঠিক উত্তর? Option D, medulla oblongata. চলো নেক্সট প্রশ্নে, রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? Drones, vector, conductor, transmitter. সঠিক উত্তর হবে অপশান বি, ভেক্টর বা বাহক। পরের প্রশ্ন, নিম্নের কোন ব্যাকটেরিয়াটি মানবদের পক্ষে উপকারী? এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। উপকারী bacteria Streptococcus, Staphylococcus, Lactobacillus, Salmonella. সঠিক উত্তর কী হবে? Option C, Lactobacillus. ঠিক আছে, তো ডিয়ার স্টুডেন্টস, তাহলে এই ছিল কিন্তু এই বিভিন্ন ধরনের রোগ অণুজীববিদ্যা এই চ্যাপ্টার থেকে প্রশ্ন। যাবতীয় যা যা প্রশ্ন হতে পারে সবটাই আমি তোমাদের করিয়ে দিয়েছি। আর একটা জিনিস এই রোগ সংক্রান্ত চ্যাপ্টার থেকে বাকি রয়ে গেল, সেটা হচ্ছে জিন গঠিত যে রোগগুলো রয়েছে সেগুলো আমি বংশগতি চ্যাপ্টার থেকে যখন তোমাদের এমসিকিউ প্র্যাকটিস করাবো সেখানে কিন্তু ওই রোগগুলো আমি কভার করিয়ে দেবো। তাহলে মোটামুটি তোমাদের এই রোগ সংক্রান্ত যা যা প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সবটাই কভার হয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো কিন্তু এই ক্লাসটার গুরুত্ব কতটা নিশ্চয়ই তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। ঠিক আছে, তো আশা করি এই সব প্রশ্নগুলোর মধ্যে তোমরা পরীক্ষায় কিন্তু প্রশ্ন কমন পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে ডিয়ার স্টুডেন্টস এই ছিল আজকের সেশন। আর আজকের এই সেশন যদি তোমাদের জন্য হেল্পফুল বলে মনে হয় চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রত্যেকেই ভালো থেকো, কেননা এই সময় মেন্টালি এবং ফিজিক্যালি তোমাকে দু প্রকারই কিন্তু ভালো থাকতে হবে এবং ভালো করে পড়াশোনা করো। বাই।